আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বেশ কিছুদিন আগে আমরা satoshi cto টোকেনটা কিভাবে ক্লেম করে আপনার ওয়ালেটে নিয়ে আসবেন বিস্তারিত নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি। আর ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই এটা তো ক্লেম করে নিলাম, এখন কিভাবে সেল করব বা কখন থেকে এটা সেলিং স্টার্ট হবে এবং কিভাবে সেল করব, কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হবে, এটা নিয়ে ডিটেলস আমাদেরকে একটু জানান। তো ফাইনালি তাদের সেলিংটা স্টার্ট হয়ে গিয়েছে, বাট দুঃখের বিষয় হচ্ছে কোনো সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে এটা লিস্টেড হয় নাই, ডিসেন্ট্রালাইজড একটা সোয়াপের এটা লিস্টেড হয়েছে বা ডিসেন্ট্রালাইজড একটা এক্সচেঞ্জার থেকে এখন সোয়াপ করা যাচ্ছে। সোয়াপ করে আপনি কোর টোকেনে কনভার্ট করে নিতে পারবেন আপনার cto টোকেনটা। সো এটা কিভাবে করতে হবে আজকের ভিডিওতে আমি বিস্তারিত দেখিয়ে দিব এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে যেগুলো ভিডিও লাস্টে আপনি জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকুন। প্রথমেই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আমরা একটা সেলিং লিঙ্ক দিয়ে রাখবো, জাস্ট আপনাকে ওই লিঙ্কটা কপি করতে হবে। সো কপি করার পর আপনি যেই ওয়ালেটে আপনার cto টোকেনটা রয়েছে বা যেই ওয়ালেটে ক্লেম করেছেন সেই ওয়ালেটে চলে আসবেন। যেহেতু আমরা বিটগেটে করেছি ম্যাক্সিমাম লোকে, তাই আমরা বিটগেটে চলে আসবো। অনেকেই মেটামাস্কের ওয়ালেটটা এখানে বিটগেটে ইনপুট করেছেন, তারাও বিটগেটে চলে আসবেন। আসার পর আপনি ওয়ালেট থেকে এখানে আপনার cto টোকেনটা দেখতে পারবেন। তো তারপর আপনি এখানে যে ডিসকভার রয়েছে আপনি এখান থেকে ডিসকভারে চলে আসবেন। আসার পর উপরে যে সার্চ বার রয়েছে এখানে জাস্ট আপনি সেই লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে রয়েছে এই যে ভিজিট লিঙ্ক, জাস্ট আপনি ভিজিট লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এন্টারে ক্লিক করবেন, দেন আপনার সামনে ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। বা এখানে যে ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জার, পপুলার কোনো ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জারও না, এটা গ্লাফি সোয়াপটা অ্যাকচুয়ালি satoshi কোর মাধ্যমেই আসছিল এবং তারাও একটা টোকেন বা এয়ারড্রপের মাধ্যমেই মার্কেটে লঞ্চ করেছিল। সো তাদের মাধ্যমে সেল করা যাচ্ছে। জাস্ট আপনি প্রথমে উপরে কানেক্ট রয়েছে, কানেক্টে ক্লিক করার পর জাস্ট আপনি বিটগেটটা সিলেক্ট করবেন। বিটগেট সিলেক্ট করার পর একটু সময় ওয়েট করবেন। ব্যাপক পরিমাণে সার্ভার প্রেশার রয়েছে এই ওয়েবসাইটের মধ্যে বর্তমান সময়, সেই জন্য অনেক ধরনের সার্ভার জনিত ইস্যু আসে। আপনি একটু কোঅপারেট করে নেবেন, একটু বারবার ট্রাই করবেন, তাহলেই দেখবেন হয়ে যাবে। তো আমাদের ফাইনালি ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে লোডিং নিচ্ছে, একটু সময় ওয়েট করে নেবেন। তো আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি, ওই সার্ভারে অনেক পরিমাণে চাপ রয়েছে সেই জন্য দেখানো যাচ্ছে না। তো আপনার সহজেই কানেক্ট হবে না, আমি অলরেডি একবার কানেক্ট করেছি সেই জন্য আমার সহজে কানেক্ট হয়ে গিয়েছে। আপনি বিটগেট সিলেক্ট করার পর দেন আপনার সামনে কানেক্ট ওয়ালেট লেখা আসবে, আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন আপনার ওয়ালেটে এরকমভাবে কানেক্ট হয়ে যাবে। তারপর এখানে রয়েছে কোড, এখানে রয়েছে ইউএসডিটি। আপনি এই জায়গায় cto টোকেন, জাস্ট আপনি এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট আপনি cto লিখবেন এবং নিচে cto চলে আসবে। আপনি এখানে সিটিওর উপর একটা ক্লিক করবেন। সো সিটিওর উপর ক্লিক করবেন এবং এখানে এই যে নিচের যদি ইউএসডিটি থাকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কোডটা সিলেক্ট করবেন, যে কোড সিলেক্ট করলে এখানে কোড চলে আসবে। তো এখানে দেখেন এই জায়গায় কিন্তু এক হাজার cto চলতেছে রাইট now. Right now বর্তমান সময় আপনি আরও প্রাইস অনেক কম দেখতে পারবেন, এটা অনেক আগের স্ক্রিনশট, এখন দশ থেকে পনেরো সেন্ট হবে, আগে বিশ সেন্ট ছিল। তো এক হাজারের দাম মানে প্রাইস খুবই খুবই কম, একদম নাই বললেই চলে, প্রাইস একদমই অল্প। আর এটা কোনো পপুলার এক্সচেঞ্জারও লিস্টেড হয় নাই, ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে, বাট ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জারের মধ্যেও পপুলার বেশ কিছু সোয়াপ রয়েছে বা এক্সচেঞ্জার রয়েছে, যেমন প্যানকেক সোয়াপ, তারপর রয়েছে ইউনিসোয়াপ, এগুলোতে লিস্টেড হলে প্রাইস একটু ভালো হতো, বাট এটা একটা নতুন, একদমই নতুন একটা সোয়াপে লিস্টেড হয়েছে, যেই জন্য এটার প্রাইস তেমন একটা ভালো না। আর অফিসিয়ালভাবে এখনো সেল হচ্ছে, বাট ওইরকম কোনো অফিসিয়াল আপডেট আপডেটও নেই, সেই জন্য আর কি এরকম অবস্থা। আর কথা হচ্ছে আমাদের ওইরকম টোকেনও আমরা পাই নাই, কারণ আমাদের ষোলো পার্সেন্ট মাত্র টোকেন দেওয়া হয়েছে। আমাদের প্রিভিয়াস ভিডিওতে আমি জিনিসটা বলেছি, মাত্র ষোলো পার্সেন্ট টোকেন আমাদেরকে দেওয়া হয়েছে, ফুল টোকেনটা দেওয়া হয় নাই, আরও চৌরাশি পার্সেন্ট টোকেন তাদের কাছে রয়ে গিয়েছে। সো আপনি যদি এখন এক হাজার টোকেন মাত্র বিশ বাইশ সেন্ট বা দশ পনেরো সেন্ট আপনি আরও পরে সেল করলে আরও কমে যেতে পারে, পাঁচ দশ সেন্টেও চলে আসতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যদি সেল করে কোনো ফায়দা না হয় বা আপনার অল্প টোকেন আপনি সেল করে তো লাভই নেই, তো সেই ক্ষেত্রে আপনি অপেক্ষা করেন, যখন বাকি আরও চৌরাশি পার্সেন্ট ক্লেম করতে পারবেন, পরবর্তী আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো ওই সময় একটা বড় অ্যামাউন্ট হবে আপনার, আপনার ফুল টোকেনটা আপনার হাতে চলে আসবে, তখন যদি আপনি সেল করেন তখন একটু ভালো প্রাইস পাবেন। আর এর ভিতরে যদি তারা ভালো কোনো এক্সচেঞ্জারে লিস্টেড করে ফেলে সেন্ট্রালাইজ, তাহলে তো ভালোই। আর যদি সেন্ট্রালাইজড নাও করে, ডিসেন্ট্রালাইজডের মধ্যে যদি কোনো ভালো পপুলার যে সাইটগুলো আছে বা সোয়াপ সাইটগুলো আছে, ইউনিসোয়াপ, প্যানকেক সোয়াপ, এগুলোতে যদি লিস্টেড করে তাহলে এগুলো থেকে ভালো একটা প্রাইস পাওয়া যাবে। তো আপাতত যাদের বেশি টোকেন আছে সেল করতে ইচ্ছুক রয়েছেন তারাই সেল করতে পারবেন। জাস্ট আপনি এখানে উপরে সিটিওর জায়গায় এখানে কত সেল করতে যাচ্ছেন ম্যাক্সে ক্লিক করে বসিয়ে দিবেন, তারপরে আপনি কত রিসিভ করবেন কোর সেটা দেখতে পারবেন, তারপরে কনফার্ম সোয়াপে ক্লিক করবেন, দেন এখানে সাইনিং টাইনিং আসবে, কনফার্ম আসবে, এগুলো করলেই ফিটি ছাড়াই আপনার অটোমেটিক ক্লেম হয়ে যাবে। তো ক্লেম হয়ে যাওয়ার পর দেন আপনি দেখতে পারবেন আপনার এখানে চলে আসবে যে ব্যাপক পরিমাণে সার্ভার সমস্যা এখনো পর্যন্ত লোডিং নিয়ে যাচ্ছে। আবার অনেকের দেখা যাচ্ছে সিটিও এখানে আসার পরও দেখা যাচ্ছে ব্যালেন্স শো করতেছে না, কিন্তু ওয়ালেটে আপনার ঠিকই ব্যালেন্স আছে। এগুলো সার্ভার সমস্যার জন্য আপনি বারবার ট্রাই করলে ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর ম্যাক্সিমাম লোকই সেল করতে পারবে না, কারণ প্রাইস নাই বললেই চলে, আর অতটা টোকেনও আমাদের নেই। তো যাদের বেশি টোকেন নেই তারা অপেক্ষা করুন। আপনার যদি বেশি টোকেন থাকে আপনি যদি সেল করে ফেলেন তাহলে কোর টোকেনে আপনি দেখতে পারবেন এটা সেল হয়ে আপনার কোরে চলে আসবে। আশা করি বোঝাতে পেরেছি। এই ছিল সেলিং প্রসেস বা সিস্টেম। পরবর্তী আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর যেহেতু মাত্র ষোলো পার্সেন্ট টোকেন আনলক হয়েছে, বাকি চুরাশি পার্সেন্ট আনলক হওয়ার পর দেন সেল করলে আমরা মোটামুটি যদি পাঁচ দশ ডলার প্রফিট পাই। এই প্রজেক্টগুলো অতটা স্পেশাল না, সেই অ্যাপের ভিতরে আসছিল, দেন আমরা কাজ করেছি, তো সেই ক্ষেত্রে অতটা পপুলার না বা অতটা ভালো কিছু না, আমাদেরকে ওইরকম ভালো কিছু দিতেও পারবে না। এরকম আরও বেশ কিছু প্রজেক্টও আছে, ওইগুলো তেমন একটা পপুলার না যে আমাদেরকে ভালো কিছু দিবে। তো তারপরে যেহেতু কাজ করেছি, আমাদের পাঁচ দশ ডলার যাই আসে সেগুলোই আমাদেরকে নিতে হবে। আর এগুলো বেশি দিনের জন্য আসে নাই, এক দেড় মাসের জন্য আসছিল, এর ভিতরে আমরা কাজ করে এগুলো আর্নিং করেছি। আর এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।